নমস্কার, Aamar Kontho ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা একটি গল্প। শুরু করছি আজকের গল্প, লাল সুতো আর নীল সুতো। এক জোলা একদিন তাহার স্ত্রীকে বলিল, আমি পায়েস খাবো, পায়েস রেঁধে দাও। জোলার স্ত্রী বলিল, ঘরে কাঠ নেই, কাঠ এনে দাও, পায়েস রেঁধে দিচ্ছি। জোলা কাঠ আনিতে গেল। পথের ধারে একটা বড় আম গাছ ছিল। তাহার একটা শুকনো ডালের আগায় বসিয়া জোলা তাহারই গোড়ার দিকটা কাটিতেছে। তাহা দেখিয়া পথের লোক একজন ডাকিয়া বলিল, ওহে, ও ডাল কেটো না, কাটলে পড়ে যাবে। জোলা বিরক্ত হইয়া বলিল, তুমি গুনতে জানো নাকি? ও ডাল কাটলে পড়ে যাব? তা তুমি কি করে জানলে? আমি পায়েস খাবো না বুঝি? পথের লোক আর কিছু না বলিয়া চলিয়া গেল। আর খানিক পরে জোলাও ডাল শুদ্ধ পড়িয়া গেল। গাছ হইতে পড়িয়াই জোলা ভাবিল, তাই তো, আমি যে পড়ে যাব তা ও জানল কি করে? ও নিশ্চয় একটা কেউ হবে। এই ভাবিয়া জোলা ছুটিয়া গিয়া সেই পথিকের পা জড়াইয়া ধরিয়া জিজ্ঞাসা করিল, প্রভু, আপনি কে? আমি কবে মরব সেটি আমাকে বলে দিন। পথিক ভারী মুশকিলেই পড়িল। জোলার খুব বিশ্বাস হইয়াছে যে এ পথিক সামান্য পথিক নয়, সুতরাং তাহার প্রশ্নের উত্তর না পাইলে তাহাকে কিছুতেই ছাড়িতেছে না। শেষটা পথিক যখন দেখিল যে একটা কিছু না বলিলে তাহার আর ঘরে যাওয়া হইতেছে না, তখন সে রাগিয়া বলিল, তোর পেটের ভিতর থেকে লাল সুতো আর নীল সুতো যখন বেরুবে তখন তুই মরবি। এই কথায় জোলা সন্তুষ্ট হইয়া বাড়ি ফিরিল। এখন হইতে জোলা ঠিক হইয়া বসিয়া আছে যে লাল সুতা আর নীল সুতা বাহির হইলেই তাহার মৃত্যু। সুতরাং সে রোজ পরীক্ষা করিয়া দেখে তাহা বাহির হইল কি না। এইরূপ পরীক্ষা করিতে গিয়া একদিন সত্য সত্যই তাহার কাপড়ে একখণ্ড লাল সুতা আর একখণ্ড নীল সুতা পাইল। আর অমনি সে চিৎকার করিয়া তাহার স্ত্রীকে বলিল, ওগো, শিগগির এসো, আমি মরে গিয়েছি, আমার লাল সুতা নীল সুতা বেরিয়েছে। তাহার স্ত্রী আসিয়া দেখিল সত্য সত্যই লাল সুতা আর নীল সুতা।
তখন সে বেচারা আর কি করে, জোলাকে বিছানায় শোয়াইয়া কাপড় চাপা দিয়া সে কাঁদিতে বসিল। এর মধ্যে আর দু চারজন জোলা বেড়াইতে আসিয়া দেখে যে জোলার স্ত্রী কাঁদিতেছে। তারপর জিজ্ঞাসা করিয়া যখন জানিল যে লাল সুতা নীল সুতা পাওয়া গিয়াছে, তখন সকলে স্থির করিল যে জোলা নিশ্চয়ই মরিয়া গিয়াছে। সুতরাং তাহারা সৎকারের চেষ্টা দেখিতে লাগিল। কিন্তু ইহার মধ্যে ভারী মুশকিল দেখা দিল। পোড়ানোতে জোলা কিছুতেই রাজি নয়। পোড়ানোর কথা তুলিতেই সে বলে, ও মা, পুড়ে যাব যে। মরিয়া গেলে তাহাকে পোড়ানো ছাড়া আর কি করা যায়, গোর দেওয়া। কিন্তু জোলা তাহাতেও অসম্মত, বলল, ও মা, দম আটকে যাবে যে। শেষে অনেক যুক্তির পরে স্থির হইল যে জোলাকে গোর দেওয়াই হইবে, কিন্তু মুখখানা জাগাইয়া রাখা যাইবে। জোলা তাহাতে রাজি হইল, কিন্তু সে বলিল যে খিদে পেলে চারটি ভাত দিও। এইরূপ পরামর্শের পর জোলাকে গোর দেওয়া হইল, অর্থাৎ তাহার মুখ জাগিয়া রহিল, আর সব মাটি দিয়া ঢাকিয়া দিল। এইরূপে সমস্ত দিন চলিয়া গেল। রাত্রিতে চারটি ভাত খাইয়া জোলা একটু নিদ্রার চেষ্টা দেখিল। সেই রাত্রিতে সাত চোর রাজার বাড়িতে চুরি করিতে চলিয়াছে। চোরেরা তো আর বাবুদের মতন সদর রাস্তা দিয়া চলে না, তাহারা প্রায়ই ঝোপ জঙ্গলের ভিতর দিয়া চলে, আর সেসব জায়গা অনেক সময়ই নোংরা থাকে। চলিতে চলিতে একজন চোর কাদার মতন একটা কি জিনিস মাড়াইল, সে জিনিসটার বিশ্রী গন্ধ। সে পা মুছিবার জন্য একটা জায়গা খুঁজিতে লাগিল। উহার নিকটেই জোলাকে গোড় দিয়াছে। সে চোর পা মুছবি তো মোচ, সেই জোলার মুখে গিয়া মুছিতে লাগিল। ঘষার আর গন্ধের চোটে জোলার ঘুম ভাঙিয়া গেল। সে রাগিয়া বলিল, উম হুম হুম, তোমার কি চোখ নাই নাকি? চোর আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, তুই কে রে? জোলা বলিল, আমি জোলা। এখানে কি করছিস? আমি মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে, তাই আমাকে গোর দিয়েছে। এই কথা শুনিয়া চোরেরা খুব হাসিতে লাগিল। তারপর তাহাদের একজন বলিল, একে আমাদের সঙ্গে নিয়ে চল। চোরেরা জোলাকে বুঝাইয়া দিল যে তাহার মৃত্যু হয় নাই, আর তাহাদের সঙ্গে গেলে পেট ভরিয়া খাইতে পারিবে। জোলা জিজ্ঞাসা করিল, কি খাওয়াবে, পায়েস? চোরেরা বলিল, হ্যাঁ পায়েস, চল।
পায়েসের কথা শুনিয়া জোলা কোনো আপত্তি করিল না। চোরেরা তাহাকে উঠাইয়া লইয়া চলিল। রাজার বাড়িতে গিয়া চোরেরা রাজার ঘরে প্রকাণ্ড সিঁধ কাটিল। তারপর জোলাকে ওই সিঁধের ভিতর ঢুকাইয়া দিয়া বলিল, রাজার মাথার মুকুটটা নিয়ে আয়। রাজার খাটে মশারি খাটানো ছিল, তাহা দেখিয়া জোলা ভারী আশ্চর্য হইয়া গেল। সে মশারির চারিদিকে ঘুরিয়া কোথাও তাহার দরজা দেখিতে পাইল না। সুতরাং চোরেদের নিকট ফিরিয়া আসিয়া বলিল, হল না, ওর ভিতর আর একটা ঘর আছে, তার দরজা নেই। চোরেরা বলিল, দূর বোকা, ওটা ঘর নয়, মশারি, ওটাকে তুলে দেখলি না কেন? জোলা আবার ঘরের ভিতরে গেল। এবার জোলা মশারি তুলিতে অনেক চেষ্টা করিল, কিন্তু সেটাকে নাড়িতেও পারিল না, কারণ সে খাটশুদ্ধ ধরিয়া টানাটানি করিয়াছিল। সে আবার ফিরিয়া আসিয়া বলিল, না ভাই, ওটা বড্ড ভারী। আরে এমন গাধাও আর দেখিনি, তুই বুঝি খাটশুদ্ধ তুলতে গিয়েছিলি? শুধু ওর কাপড়টা টানতে হয়। এবারে জোলা আর কোনো ভুল করিল না, মশারির কাপড় ধরিয়া টানিতেই সেটা উঠিয়া আসিল। ভিতরে খুব উঁচু গদির উপরে রাজা শুইয়া আছেন, তাহার গায়ে ঝালর দেওয়া অতিশয় পুরু লেপ। দেখিয়া জোলার মনে ভারী দুঃখ হইল। সে ভাবিল, বুঝি রাজাকে গোর দিয়াছে, এরও লাল সুতো নীল সুতো বেরিয়েছিল নাকি? জোলা যত ভাবে ততই আশ্চর্য হয়, আর তত তাহার জানিতে ইচ্ছা করে রাজামহাশয়েরও লাল সুতা নীল সুতা বাহির হইয়াছিল কিনা। শেষটা এমন হইল যে এই খবরটা তাহার না জানিলেই নয়। সুতরাং সে ঠেলিয়া জাগাইল, আর তিনি চোখ মেলিবা মাত্রই জিজ্ঞাসা করিল, লাল সুতো নীল সুতো বেরিয়েছিল? ইহার পর একটা মস্ত গোলমাল হইল। রাজবাড়ির সকলে জাগিয়া গেল, সাত চোর ধরা পড়িল, তাহার সঙ্গে সঙ্গে জোলাও ধরা পড়িল। পরদিন বিচার। জোলা আগাগোড়া সকল কথা খুলিয়া বলিল, লাল সুতো নীল সুতোর কথা, গোর দিবার কথা, চোরের পা মুছিবার কথা, পায়েসের কথা, কিছুই বাকি রাখিল না। বিচারে সাত চোরের উচিত সাজা হইল, আর জোলাকে পেট ভরিয়া উত্তম উত্তম পায়েস খাওয়াইয়া বিদায় দেওয়া হইল।
ধন্যবাদ। আশা করি গল্পটি ভালো লেগেছে। এই রকম আরও ভালো ভালো বাংলা গল্প শুনতে Aamar Kontho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।